দিদি আমার সঙ্গে কথা বলেছিল, শেষ কথা কি বলেছিল আমার সঙ্গে সেটা বলবো। আর তার সঙ্গে জামাইবাবুকে নানা রকমভাবে দোষারোপ করা হচ্ছে, তারা কি শাশুড়ি বৌমা না মা মেয়ে? তো মিথ্যে মিথ্যে দোষ দিও না জামাইবাবুর উপরে, সেটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। এই কারণে হঠাৎ করেই মারা যান। দিদি যেখানেই আছো সেখানে যেন ভালো থাকো, ভগবান তাকে যেন ভালো রাখে। নমস্কার, আমি কাকুলি, আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি। তো আলপনা রুবি চ্যানেলের যে কমেডি ভিডিও করতো, তো সেই দিদি আলপনা দি কিছুদিন আগেই মারা গেছে আমাদের ছেড়ে, সে এখন অন্য দেশে। তো যাই হোক, ওই দিদির বিষয়ে কিছু বলতে চাই। আর সঙ্গে দিদি আমাকে শেষবারের মতো কি কথা বলেছিল, দিদি আমার সঙ্গে কথা বলেছিল, শেষ কথা কি বলেছিল আমার সঙ্গে সেটা বলবো। আর তার সঙ্গে জামাইবাবুকে নানা রকমভাবে দোষারোপ করা হচ্ছে, যে নানা রকম কমেন্ট করা হচ্ছে, সবাই করছে, তো সেটাও আমি বলতে চাই। আর নানা রকম ভিডিও বানাচ্ছে সবাই, যে খারাপ খারাপ ভিডিও, যে নাকি দিদিকে সেভাবে দেখা হয়নি, আর ভালো ট্রিটমেন্ট করা হয়নি, তার জন্য দিদি হঠাৎ করেই মারা যান। কিন্তু এটা সব কিছুই ভুল, সেই বিষয়গুলো আমি আজকে বলবো। তো সবার আগে বলি যে দিদি, মানে দিদি আর একটা কথা, যে দিদি আর হচ্ছে যে জেঠিমা ভিডিও করে, তারা কি শাশুড়ি বৌমা না মা মেয়ে? তো সেটা আগে বলি যে তারা কিন্তু মা মেয়ে, আর জেঠিমা মেয়ে হয়, একমাত্র মেয়ে। আর জেঠিমার কিন্তু স্বামী নেই, আগে গত হয়ে গেছে। আর জামাইবাবু কিন্তু জেঠিমাদের বাড়িতেই থাকতো, আর মানে অভিনয় করতো ছেলের, কিন্তু আসলে জামাই হয়। যাই হোক, আর দিদি কিন্তু খুব ভালো ছিল, আলপনা দি, মানে ভিডিও বানাতো, খুব ভালো ভিডিও বানাতো। আর জামাইবাবু কিন্তু ভিডিও বানিয়ে দিত জেঠিমা আর দিদির, আর খুব সুন্দর কমেডি ভিডিও বানাতো। আর আমরা কিন্তু সবাই প্রায় দেখি কিন্তু দিদির ভিডিওগুলো খুবই ভালো হয়। আর আমাদের এখানে প্রচণ্ড গরম করছে, আর আজকে তার মধ্যে কেন যে লাইন নেই। তো যাই হোক, ওটা তো হঠাৎ করে দিদি এরকমটা হয়ে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। তো কি করব, এরকম হয়েছে। তো দিদি, আর কিছু মানুষ আমাকে কমেন্ট করছে যে দিদি কী কারণে হঠাৎ করেই মারা যান, তো সেই বিষয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। তবু আমি আর একবার বলে দিচ্ছি যে দিদি পাশে যে পিত্তস্থলী থাকে, সেই পিত্তস্থলী জুড়ে পুরোটা পাথর ছিল। তো সেই পাথরের অপারেশন করতে গেছিলো দিদি কলকাতাতে। সেখানে গিয়ে তার মধ্যে দিদির আবার থ্যালাসেমিয়ার রোগ ছিল। থ্যালাসেমিয়ার রোগ কীরকম? থ্যালাসেমিয়ার রোগ কিন্তু খুব মারাত্মক, কারণ প্রতি মাসে মাসে রক্ত দিতে হয় ও পজিটিভ। আর ও পজিটিভ রক্ত কিন্তু দিদির অপারেশন চলাকালীন ও পজিটিভ রক্ত সেরকমভাবে পাওয়া যায়নি। আর অপারেশন করার পরে দিদি হঠাৎ করেই মারা যায়। তো যাই হোক, সে বিষয়টা বলে দিলাম, সবাই জেনে নিলে। আর তারপরে একটা বলি বিষয়, সেটা হলো দিদির সঙ্গে আমার কবে কথা হয়েছিল লাস্ট কথা, সেটা হলো যে রথযাত্রা হয়েছিল, সে রথযাত্রার আগের দিন দিদিকে আমি বলেছিলাম, দিদি তুমি কি রথযাত্রাতে আসবে? মানে আমাদের এখানে তপনে কিন্তু রথযাত্রা হয় বড় রাধা গোবিন্দ মন্দিরে, তো সেখানে কিন্তু প্রচুর ভিড় হয়। তো দিদি সেটা বলেছিল যে না বোন, আমি হয়তো যাব না, কারণ প্রচণ্ড ভিড় হয় আর অনেক লোকজন, আর দিদি যেহেতু অসুস্থ, তো সেই জন্য দিদি বলছিল যে না আমি যাব না। এই কথাটাই দিদির সঙ্গে আমার লাস্ট হয়েছে। তারপরে আর দিদির সঙ্গে কোনো কথা হয়নি। তো আমাকে তার জন্য খুব খারাপ লাগে সেই বিষয়টা যখন আমার কাছে মনে পড়ে। মানে দিদির কিন্তু প্রতিটা ভিডিওই আমি মিস করি না, প্রতিটা ভিডিওই দেখি। আর কি বলবো, খুব খারাপ লাগে, দুঃখ লাগে যে দিদির হঠাৎ করে এরকমটা হয়ে গেল, এত অল্প বয়সে এরকম হয়ে গেল, মানে কেউ আমরা বুঝতেই পারিনি যে এরকমটা হবে। তো দিদি বলছিল যে শরীর খুব খারাপ, আমরা ভাবছিলাম যে হয়তো ঠিক হয়ে যাবে অপারেশন করলে, কিন্তু অপারেশন চলাকালীন এরকম হবে আমরা কেউ বুঝতে মানে ভাবতেই পারিনি। জামাইবাবুর বিরুদ্ধে সবাই কিন্তু নানা রকম কথা বলছে। সবাই বলছে যে জামাইবাবুরা নাকি দিদিকে ভালোভাবে ট্রিটমেন্ট করেনি, ভালো ডাক্তার দেখায়নি, ফেলে রাখছিল, অনেক রকমের কিছু বলছে, কিন্তু বলে নানা রকম ভিডিও পোস্ট করছে। ইউটিউবে আমি দেখছি কিছু কিছু চ্যানেলে যে জামাইবাবুর উপরে মিথ্যা অপবাদ দিচ্ছে যে দিদিকে নাকি ভালো ট্রিটমেন্ট করেনি, ভালো পরিষেবা রাখেনি, তারপরে হচ্ছে মানে অনেক কিছু দেখছি ভুলভাল তারা ভিডিও করছে। কিন্তু তাদেরকে বলি, রিকোয়েস্ট করছি যে তারা কোনো ভুলভাল ভিডিও ছাড়ো না, কারণ জামাইবাবুরা অনেকটা চেষ্টা করেছিল দিদিকে বাঁচানোর, অনেক ডাক্তারও দেখিয়েছিল। তো মিথ্যা অপবাদ জামাইবাবুর উপরে দিও না। আর সত্যি কথা যে জামাইবাবু কিন্তু খুব ভালো, আর দিদিকেও কিন্তু খুব ভালোবাসতো। আর বুঝতেই পারছো ওদের এখনও বাচ্চা কাচ্চা হয়নি। আর তার মধ্যে সবথেকে বড় কথা যে জেঠিমা কিন্তু খুব একা পড়ে গেল, কারণ জেঠিমার তো কেউ নেই, এখন শুধু জামাইবাবুই আছে জেঠিমাকে দেখানোর। তো কি বলবো, তোমরা কিন্তু এরকমভাবে ভিডিও করো না, নানা রকম ভিডিও বানায়ও না যে জামাইবাবুর উপরে মিথ্যা অপবাদ দিচ্ছ, দিদির নাকি ভালোভাবে ট্রিটমেন্ট হয়নি, ডাক্তার দেখানো হয়নি, আরও অনেক রকমের কিছু বলছো, কিন্তু সেগুলো সব কিছু মিথ্যে, মিথ্যে দোষ দিও না জামাইবাবুর উপরে, সেটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। আর জেঠিমা কিন্তু খুব ভেঙে পড়েছে, মানে সে এখন বুঝতেই পারছো একমাত্র মেয়ে এরকমভাবে যদি হঠাৎ করে চলে যায়, তো মারা যায়, তবে কিন্তু প্রতিটা মায়েরই কীরকম দশা হয়। তার মধ্যে না বিশেষ করে মানে প্রতি যারা যারা ভিডিও দেখো তাদেরও কিন্তু খারাপ লাগছে, তোমরা তো বুঝতেই পারছো কীরকম লাগছে, আর আমাদেরও খুব খারাপ লাগছে। তো জেঠিমাও খুব ভেঙে পড়েছে, এখন তো ভিডিও ঠিকমতো ওরা দিতেও পারছে না, মানে এখন কিছুদিন পর থেকে ভিডিও দেবে। আর তোমরা হয়তো বলবে যে এত কিছু বলছি তোমাদেরকে কেন, কারণ আমাদের বাড়ির পাশেই জামাইবাবুদের বাড়ি, তো সেই কারণে আর জামাইবাবু কিন্তু ভিডিও ঠিকমতো পোস্ট করতে পারছে না। কিন্তু সব কিছু ওদের যে কাজকর্ম থাকে, যে শ্রাদ্ধ, সেগুলো সব হওয়ার পরে জামাইবাবু নিশ্চয়ই সবার প্রশ্নের উত্তর দেবে। তো অবশ্যই তোমরা কিন্তু নানা রকম কিছু ভেবো না, আর অবশ্যই তোমরা কিন্তু ফুল ভিডিওগুলো দেখে যাবে জামাইবাবু। তো ভিডিওর মাঝে অনেক কথাই বলে ফেললাম, আর খুব খারাপ লাগছে দিদির এই বিষয়টা নিয়ে। সারা জীবন এই কথা, মানে এইটা মনেই রাখবো যে আমাদের মাঝে আর দিদি নেই। দিদির ভিডিও খুব দেখতাম, কেউ আর দিদিকে খুব মিস করছি, দিদির ভিডিও আর কেউ দেখতে পাচ্ছি না, খুব খারাপ লাগছে তার জন্য। আর দিদিকে সারা জীবন ভালোবেসে যাব। আর দিদি যেখানেই আছো সেখানে যেন ভালো থাকো, ভগবান তাকে যেন ভালো রাখে। তো অনেক কথাই বলে ফেললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে যাতে নোটিফিকেশান পৌঁছায় সবার আগে। আর কমেন্টে বলবে কার কী বলার আছে। তো চলো বাই বাই, আবার দেখা হবে।